অভিযোগ বদনাম বারবারই কিন্তু উঠে আসে সিভিক ভলেন্টিয়ারদেরকে কেন্দ্র করে। একবার ভেবে দেখুন তো, সিভিক ভলেন্টিয়াররা যে পরিমাণ কাজ করে, এই রোদে এই গরমে তাদেরকে কিন্তু প্রত্যেক দিন বাইরে বেরোতে হয় এবং সূর্যের তাপে একেবারে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকতে হয়, সেরকম ডিউটিও তাদেরকে করতে হয়। সেই পরিমাণ ডিউটি করার পরও তাদের বেতন কতটুকু, তাদের সংসার চলে কীভাবে একবার ভেবে দেখেছেন? 10,000 টাকায় আজকালকার দিনে যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে জিনিসপত্রের, সেই জায়গায় এই যে অভিযোগগুলো উঠে আসে সবগুলোই কি মেনে নেওয়া যায়? তবে হ্যাঁ, Civic Volunteer কিছু কিছু তো রয়েইছে যাদেরকে কেন্দ্র করে এই অভিযোগগুলো উঠে আসে, কিন্তু সব সিভিক ভলেন্টিয়ারই এক নয়। দু চারজন অসৎ সিভিক ভলেন্টিয়ারের জন্য পুরো টিমটাকে দোষী করে দেওয়া হয় যে Civic Volunteer তোলাবাজ, Civic Volunteer অনধিকার চর্চাকারী, Civic Volunteer বেশি পাকামি করে, ইত্যাদি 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 যে ব্যাপারগুলো থাকে। কিছু কিছু সিভিক ভলেন্টিয়ারের নোংরা কৃত্তিও আমরা চোখে পড়েছে, খবরে দেখেছি। তা বলে কিন্তু পুরো টিমটাকেই একই রকম ভাবা যায় না। সিভিক ভলেন্টিয়ারের সুকীর্তিও তো অনেক রয়েছে, যেগুলোরও তো খবর আমরা দেখেছি, চোখে পড়েছে। সিভিক ভলেন্টিয়ারদেরকে যে পরিমাণ কাজ বর্তমানে করতে হয়, এখন বেশিরভাগ সিভিক ভলেন্টিয়ারদেরকে একদম জেলা স্তরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, প্রতিদিন ডিউটি, যেখানে তাদের 250-300 টাকা পার ডে খরচা হয়ে যাচ্ছে, কিন্তু তারা বাড়তি কোনো রকম তার জন্য রিমুনারেশন পাচ্ছে না। সেই 10,000 টাকা নিজের বেতন থেকেই খরচা করে তাদেরকে যেতে হচ্ছে, এমনকি টিফিন খরচাটা পর্যন্ত সিভিক ভলেন্টিয়ারদেরকে প্রোভাইড করা হচ্ছে না। সরকারি তরফ থেকে যারা Civic Volunteer ব্যাংকে ডিউটি পায়, তাদেরকে ব্যাংক হয়তো বা 20 থেকে 30 টাকার মাত্র টিফিনের ব্যবস্থা করে দেয়, তার বেশি কোনো রকম কিন্তু ফেসিলিটি পায় না। লোকাল ব্যাংকে ডিউটি পেলে তবু তো সিভিক ভলেন্টিয়ারদের জন্য সেটা ভালো যে হ্যাঁ, একটা ঘরে পাখা চলছে, একটা ঘরে বসে ডিউটিটা শেষ করলো, কিন্তু সেটা থাকে কতদিন? মাসে বেশিরভাগ দিন তাদেরকে হয় রোদে যেতে হয়, এমন কোনো জায়গায় যেতে হয় যেখানে থাকতে তাদের পছন্দ নয়, অথবা তাদেরকে পুলিশ লাইনে পাঠিয়ে দেওয়া হয়, জেলায় পাঠিয়ে দেওয়া হয়। সেই সমস্ত যে খরচাগুলো, টিএ অর্থাৎ ট্রাভেল অ্যালাউন্স, সেগুলো তো সরকার প্রোভাইড করে না, কারণ সিভিক ভলেন্টিয়াররা একদম নিম্নবর্তী চুক্তিভিত্তিক কর্মী, যে কারণে তাদের টিএর কোনো বিল নেই। সেই খরচাগুলো চালাতে গিয়েই কিন্তু তাদের মাসে 3 থেকে 4 হাজার টাকা চলে যায় অনেক সময়। এবার সেক্ষেত্রে বাকি টাকাটায় সংসার চালানো কঠিন ব্যাপার হয়ে পড়ে। তবুও সিভিক ভলেন্টিয়ারের নামে অভিযোগের শেষ নেই। হ্যাঁ, দু চারজন Civic Volunteer অসৎ থাকতেই পারে, কিন্তু পুরো টিমটাকে অভিযুক্ত করার আগে আজকের আপডেট আপনাদেরকে খুব ভালোভাবে স্মরণ করে রাখতে হবে যে সব Civic Volunteer এক নয়। কী ঘটনাটা ঘটেছে আপনাদেরকে বলি। সিভিক ভলেন্টিয়াররা নিজেদের ডিএমএসপি মনে করে। সিভিক ভলেন্টিয়াররা এলাকায় এলাকায় নিজেদের দাদাগিরি দেখিয়ে বেড়ায়। রাজ্য জুড়ে সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে এমন ভুরি ভুরি অভিযোগ তুলতে দেখা যায় সাধারণ মানুষদের। তবে সব সিভিক ভলেন্টিয়ারই যে একই রকম তা কিন্তু নয়। তাই তো রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় আমরা সিভিক ভলেন্টিয়ারদেরই অনেককে দুস্থ দরিদ্র মানুষদের পাশে দাঁড়াতে দেখতে পাই। আবার বহু সিভিক ভলেন্টিয়ারকে নানান সামাজিক কাজেও দেখতে পাই।
রিসেন্টলি একজন Civic Volunteer পদক জিতেছেন, যিনি কিন্তু ফ্রিতে বাচ্চাদেরকে শিক্ষা দিয়ে থাকেন নিজের ডিউটি করার পরেও, কোনো রকম পারিশ্রমিক ছাড়া। এরকমও তো বহু বহু উদাহরণ আছে। ঠিক সেই রকমই এবারে বীরভূমে এমন এক সিভিক ভলেন্টিয়ারের দেখা পাওয়া গেছে, যিনি নগদ 33,000 টাকা পেয়েও সেই টাকা আত্মসাৎ করেননি, সেই টাকা নির্দ্বিধায় আসল মালিককে ফিরিয়ে দিয়েছেন। নগদ 33,000 টাকা। আমরা যতই নিজেদের সৎ প্রমাণিত করি না কেন, এরকম নগদ 33,000 টাকা কুড়িয়ে পেলে তা নিয়ে অনেক কিছুই চিন্তাভাবনা করব, এটাই স্বাভাবিক। তবে ওই Civic Volunteer কুড়িয়ে পাওয়া সমস্ত টাকা ফিরিয়ে দিয়ে কিন্তু প্রশংসা কুড়িয়ে নিয়েছেন সবার। কুড়িয়ে পাওয়া নগদ 33,000 টাকা আসল উপভোক্তার হাতে ফিরিয়ে দেওয়া ওই Civic Volunteer হচ্ছেন দুবরাজপুর থানার অন্তর্গত বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের একজন Civic Volunteer. তার নাম হলো সুব্রত দাস। আর যাদের টাকা এইভাবে হারিয়েছিল তারা হারিয়ে যাওয়া টাকা ফিরে পেয়ে স্বাভাবিকভাবেই অত্যন্ত খুশি। এখন প্রশ্ন হলো, কিভাবে এমন বিপুল পরিমাণ টাকা হারালো? জানা গেছে, বুধবারে দুপুরে বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের মহুলা গ্রামের রেখা ঘোষ তার ছেলে মনোজিৎ ঘোষকে সঙ্গে নিয়ে ঋণের টাকা পরিশোধ করতে গিয়েছিলেন মঙ্গলপুর গ্রামের বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের ভিতরে থাকা পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকে। কিন্তু তারা ব্যাংকে গিয়ে টাকা দেওয়ার সময় দেখেন টাকা ভর্তি ব্যাগটাই নাই। একসঙ্গে এত টাকা না পাওয়ায় মা এবং ছেলে কি করবেন খুঁজে পাচ্ছিলেন না। তারপর তারা দুবরাজপুর থানায় আসেন এবং সেখানে এসে জানতে পারেন Civic Volunteer সুব্রত দাস তাদের হারিয়ে যাওয়া 33,000 টাকা আগেই থানায় জমা দিয়ে গেছেন। এরপর পুলিশ জিজ্ঞাসাবাদ করে বুঝতে পারেন Civic Volunteer সুব্রত দাস যে টাকা কুড়িয়ে পেয়েছিলেন সেই টাকার আসল মালিক রেখা ঘোষ এবং তার ছেলে মনোজিৎ ঘোষ। তারপরেই তাদের হাতে ওই টাকা তুলে দেওয়া হয়। এই বিষয়টি জানার পর আপনাদের কীরকম প্রতিক্রিয়া সিভিক ভলেন্টিয়ারের ওপর অবশ্যই কমেন্ট করে লিখবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।